আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি এই শীতের ভিতরে চলে যাচ্ছি ময়মনসিংহ। দেখেন আমার গ্রামে আজকে অনেক কুয়াশা আর অনেক ঠান্ডা, অনেক। তো এই কুয়াশার ভিতরে চলে যাচ্ছি ময়মনসিংহ একটা ভালো কাজের জন্য। সেটা হলো আমরা রিসেন্টলি কিছুদিন আগে একটা ওয়াজ মাহফিল করছিলাম। তো ওয়াজ মাহফিলে কিছু টাকা কালেকশন হয়েছে, ওই টাকা দিয়ে আমরা আজকে মসজিদের জন্য টাইলস আনতে যাব। তো আমাদের মসজিদে তিন কাতার টাইলস করা আছে, এখন আরো তিন কাতার টাইলস করতে হবে। তো আমার একটু দেরি হয়ে গেছে, সবাই আমার জন্য ওয়েট করতেছে। তো মসজিদে যায় আমাদের যে আগে টাইলস লাগানো ছিল সেই টাইলসটার ছবি উঠাইতে হবে। এই আমাদের গরিব এলাকার একটা মসজিদ। আমাদের গ্রামটা অনেক ছোট এবং আমাদের গ্রামটা খুবই গরিব। তো আস্তে আস্তে আমরা কাজগুলো করতেছি। তো টোটাল মসজিদটা আমি একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখন মসজিদে অনেক কাজ বাকি আছে, তো আমরা আস্তে আস্তে করতেছি, যেহেতু আমাদের গ্রামটা গরিব, তো ছোট ছোট করে আগাইতেছি আর কি, মসজিদটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো এই মসজিদের সভাপতি হচ্ছে আমি। আমি ছোট মানুষ, আমাকে দায়িত্ব দিছে সবাই। আমি ছোট হলেও গ্রামের মানুষগুলো আমাকে খুব ভালোবাসে। এই আমাদের মসজিদটার ভিতরের দিক দেখেন, ওই যে সামনে তিন কাতার টাইলস করা আছে, আর এখানে তিন কাতার টাইলস এখন আমরা করব। তো আমাদের গ্রাম অনুযায়ী আমাদের মসজিদটা অনেক বড়, আমরা বড় করে ফেলছি, তার জন্য আমাদের আস্তে আস্তে কাজগুলো করতে হচ্ছে। তো আমরা মসজিদের ভিতর থেকে টাইলসের ছবি তুলে এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো আমরা ছবি তুলে নিছি যে কিরকম টাইলস নিয়ে আসতে হবে। এর আগে আমরা টাইলসগুলো লাগাইছি, সেম টাইলস যদি না লাগাই তাহলে মিলবে না। এটা হচ্ছে আমাদের সাবেক সভাপতি, তো আমাদের বলতেছে যে আজকে এই টাইলসগুলা নিয়ে আইসো। তো আমাদের অনেক জ্ঞান পরামর্শ দিচ্ছে। তো আমরা এখান থেকে গাড়িতে ওইটা অটো দিয়ে চলে গেলাম ঘোড়াধাপ বাজার। তো ঘোড়াধাপ বাজার থেকে তো এখান থেকে আমাদের সিএনজি নিতে হবে। তো এখান থেকে আমরা একটা সিএনজি সিলেক্ট করে ফেললাম ময়মনসিংহ যাওয়ার জন্য। এখান থেকে প্রত্যেকজন ভাড়া হচ্ছে আশি টাকা থেকে নব্বই টাকা করে সিএনজি ভাড়া নেয়। আমরা যেহেতু পাঁচজন যাচ্ছি, তো একটা সিএনজিতে পাঁচজন বসা যায়। তো আমরা একটা সিএনজি কে রিজার্ভ করে নিয়ে গেলাম, আল্লাহর নাম নিয়ে ছুটলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। আজকে প্রচুর পরিমাণ শীত, রাস্তায় কুয়াশা, তো আমরা সবাই শীতে বাতাসে একদমই হয়ে গেছি, একদম জমে গেছি, প্রচুর পরিমাণ শীত। কিছুক্ষণ যাওয়ার পর আমাদের কপালটা খুবই খারাপ, তো এখান থেকে আর সিএনজি যাবে না, সামনে পুলিশ বসে আছে, তো সিএনজি যাইতে দিতেছে না, যারাই যাচ্ছে তাদেরকে মামলা দিচ্ছে। তো এখান থেকে আমাদের একটা অটো নিতে হবে। তো আমরা আবার নতুন করে সিএনজি থেকে নাইমা পরে আবার অটো নিলাম। ওই যে দেখেন পুলিশ বসে আছে। অবশেষে ময়মনসিংহ পৌঁছাইলাম। তো এখানে একটা টাইলসের আমরা দোকান দেখছি, তো ভাবলাম যে একটু আমরা যাচাই করি। তো ভিতরে গিয়ে আমরা জিজ্ঞাসা করলাম যে এই টাইলসটা আছে কিনা। তো আমাদের যে টাইলসটা আমরা লাগাইছি সেটা হচ্ছে সান পাওয়ার। তো ওনাদেরকে জিজ্ঞাসা করার সাথে সাথে বলে যে না, আমাদের কাছে সান পাওয়ার টাইলসটা নাই। তো তারপর কি করার, তো আমরা দোকান থেকে বের হয়ে আবার রাস্তা হাঁটা শুরু করলাম। যে দোকান থেকে ফার্স্ট অফ অল আমরা টাইলস নিছিলাম ওই দোকানে যাইতে হবে। ওই দোকানের নাম হচ্ছে আলমাসুদ। তো আমরা আস্তে আস্তে হাইটে হাইটা তো টাইলসের দোকানের দিকে যাচ্ছি। তো এখানে অনেকগুলো টাইলসের দোকান আছে, তো এখানে পরিচিত দোকান, কিন্তু এখানে যাওয়া যাবে না। তো আমরা সামনের দিকে আস্তে আস্তে হাঁটার পরে তারপরে যে আলমাসুদে চলে আসলাম। তো এটা ময়মনসিংহের ভিতরে অনেক বড় একটা টাইলসের দোকান। তো ভিতরে অনেক টাইলস আছে। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে আমরা জিজ্ঞাসা করলাম যে আমরা যে মসজিদের ভিতরে যে টাইলসটা লাগাইছি সেটা আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টাইলস আছে। তো এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে টাইলসটা লাগাইছিলাম সেই টাইলসটা বর্তমান ওদের কাছে স্টক নাই। তো অনেক জায়গায় ফোন দিছে, টাঙ্গাইল, ঢাকা মেন জায়গায় ফোন দিছে, তারপরও আমাদের টাইলসটা নিতে পারে নাই। তারপর কি করব, এই টাইলসটা আবার কোম্পানি থেকে বানাইতে হবে। তো আমরা কি করলাম, আবার টাইলসটাকে বিশ তারিখের জন্য কিছু টাকা জমা দিয়ে অর্ডার দিয়ে এখন বিশ তারিখে আমাদের টাইলসটা নিতে হবে। তো আমরা এখানে অর্ডারটা কনফার্ম করে গেলাম। তো আমাদের বিশ তারিখে আইসা আবার নতুন করে টাইলস নিতে হবে। তো আমাদের এখানে কাজ শেষ, সবকিছু ওকে করে দিয়ে জানুয়ারির দুই তারিখ আজকে। তো আমাদের বিশ দিন কিংবা আঠারো দিন ওয়েট করতে হবে। তো আমরা এখান থেকে অর্ডারটা কনফার্ম করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ভিতরে তো অনেক গরম ছিল, বাহিরে অনেক ঠান্ডা, শহরেও অনেক ঠান্ডা আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে যারা মসজিদে জড়িত আছে তাদের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।